আজকে আইছি আমি এই বিশ্বনাথ এক জায়গায় আইছি, বশির ভাইয়ের বাড়ি আইছি, আম বাগানে এখন যাইমু, আম ফারিয়া নিমু।
বাড়ি এগারো আর কাটিমুন।
তাজা আম ফারছি আজকে, আলহামদুলিল্লাহ খাইমু তাজা আম। আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকে আমি আইছি এই বিশ্বনাথে, এখানে সিলেট বিশ্বনাথ। এটা আমাদের এই এই সিলেটের মিনিস্ট্রি সিলেট ইলিয়াস আলীর এরিয়া। এখানে আইছি আলহামদুলিল্লাহ। আজকে এই জোরের নমাজ পড়লাম। আর মাদ্রাসা দেখেন এখানে আলহামদুলিল্লাহ অনেক ছাত্রছাত্রী আছেন আলহামদুলিল্লাহ। এখানে ছয়তলা পাঁচতলা বিল্ডিং পর্যন্ত আছে, অনেক ছাত্রছাত্রীরা লেখাপড়া করতে। আজকে মনে হয় তারা মাদ্রাসায় ছুটি দিয়ে দিয়েছেন, এর জন্য ছাত্রছাত্রী চলে গেছেন। আলহামদুলিল্লাহ সেইখানে আসলাম, অনেকদিন পরে আসলাম সিলেট, এই দেখলাম আলহামদুলিল্লাহ খুবই শৃঙ্খলাভাবে তারা চলিতেছে। তো দোয়া করবেন ইনশাল্লাহ। আজকে আইছি আমি এই বিশ্বনাথ এক জায়গায় আইছি আলহামদুলিল্লাহ। আমরা আইছি এই বশির ভাইয়ের এই আমার বাগান থেকে আম নিমু ফারিয়া, এই তান বাড়ি। আলহামদুলিল্লাহ বশির ভাইয়ের বাড়ি আইছি, আম বাগানে এখন যাইমু, আম ফারিয়া নিমু। দেখেন সফরি ইনশাল্লাহ আপনারা দেখবা। থানার এই ঠেংরা বাজার, এখানে এই ইয়ো ভাইয়ের বাগানে আইছি, বশির ভাইয়ের আমের বাগানে আইছি। ইনি লন্ডন থাকেন, তো আজকে একদম বাগানের লাস্ট সিজন এখন আইছি, তো এক বাইরে নিয়ে আইছি। এখানে আমরা এখন ফারিয়া নিমু। অনেক ধরনের আম আছে, সব জাতের আম আছে। আমের নামও তো এটাগুলা কইতে পারতাম না, কি কি নাম বলেন সাহেব ভাই আপনার আম বাগানে কি কি আম আছে?
এখানে আপনার বাড়ি এগারো, বাড়ি ফোর, আমরুপালি, মল্লিকা, এরপরে গিয়ে আপনার ইয়ে আছে ব্যানানা ম্যাঙ্গো, ব্ল্যাক স্টোন।
হুম তো দেখছেন অনেক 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 জাতের গাছ আছে, অনেক নাম আছে আমের, আমরা এগুলা জানা নাই। তা আজকে আইছি আলহামদুলিল্লাহ, দেখি দেখি নিতেছি কিছু পারি আমরা নিরাম সরাসরি আপনারা দেখালাম। খুবই সুন্দর বাগানটা, আর আপনারা আইবেন এখানে ফ্রেশ নিতে পারবা। এখন তো সিজন শেষ হইবা ইনশাল্লাহ, আগামী বছর আর যদি আল্লাহ বাঁচাই। আর আলহামদুলিল্লাহ বাইরে এটা দেখলাম, তান বাড়িতেও গেছিলাম, বাড়িও অনেক সুন্দর, আমাদের এই ইলিয়াস আলীর এলাকা। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক জায়গা ঘুরিয়া দেখলাম, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আর ইলিয়াস আলী তো আমরা নাই এখন, কোথায় আছেন আল্লাহ জানেন। আলহামদুলিল্লাহ এই এলাকা খুবই সুন্দর, রাস্তাঘাট ইলিয়াস ভাই খুবই সুন্দর বানাইয়া তুইয়া গেছেন। আর এলাকার মানুষও দেখলাম রাস্তাঘাট খুবই ভালো। আলহামদুলিল্লাহ দোয়া করবেন আল্লাহ সবাইরে ভালো রাখো, সুস্থ রাখো। আর বর্তমানে যে এখন এই আন্দোলনের কারণে আমরা বাড়াইতে পারি না, তাই আজকে আম গাবানো আইলাম, আম নিতেছি। আমাদের এই সিলেটেই আছে, আমরা রাজশাহী যাই আমের জন্য, এখানে সিলেটেই আছে আম। আলহামদুলিল্লাহ আমরা এই রাজশাহী যাইতে না, এখানে তাজা আম নিতে পারি এখানে আইয়া
এই সিজন পরে তো সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত কেজি বিক্রি করবো আমরা, বিক্রি করবো।
কেজি বিক্রি হইব।
অন্য আছিল আপনার ইয়েতে আছিল সূর্য, এটা প্রায় ত্রিশ কেয়ার মতো আছে।
তো কত জায়গা এরিয়া, কত জায়গা আছে আলহামদুলিল্লাহ? এখন ত্রিশ কিয়ারের জায়গার মধ্যে উনি আম ফলাইছেন। আম আর কি কি গাছ আছে
এখানে আম আছে একশো প্রজাতির, দেন ইয়ে আছে পেয়ারা আছে তিন প্রজাতির,
দেখছেন? এই যে, এই যে, এটা কি সেম আম?
মালটা আছে, কমলা আছে, খাজুর আছে,
মালটা আছে, কমলা আছে, খাজুর আছে।
ওই সামনে খাজুর গাছ আছে।
এটা আম কিতা হইছে নি না?
জি না জি না জি না, এটা সামনে আরো মাস দুই মাস দিব, আরো বড় হইব।
এটা কত বড়? আরো বড় হয়, আরো অনেক বড় হইব।
জি, এটা নতুন আইছে আবার, এ তো মাত্র ফারছি ফারা ফারে।
আলহামদুলিল্লাহ নতুন আইছে। এই দেখছেন, এই তো আইতেছে, একটা সিজন সারি আটটা সিজনে আম আইতেছে আলহামদুলিল্লাহ। দেখেন বাংলাদেশে বুঝিন খেজুর গাছ হয় না, এটা আজুয়া খেজুর গাছ। এই দেখেন সপরি, সপরি গাছ একদম ছোট ছোট গাছে সপরি ধরছে, একদম ছোট সপরি। আমরা কিছু দেন, বড় বড় সপরি নাই। ও এটা তো ডিগা দেখলাম, এখনো ইয়ে হয়েছে না। দেখেন সপরি গাছ, এই বাগানে সব জাতের ফল আছে। সফরি, সফরি ধরছে, বড়ই গাছ আছে। হ্যাঁ সফরি ধরছে নি, এগুলা বড় হইলে খাইতে খুব টেস্ট হইব। হ্যাঁ আম হয়, এই দেখেন আম, এটা তো বড় আছে একটা,
হয়।
ওইটা তো বড় আছে আম। আলহামদুলিল্লাহ আজকে তাজা আম বাগানটাই ফারিয়া নিলাম, খাইমু ইনশাল্লাহ।
ওগুলো আগলা করিলাম বাড়ি এগারো আর কাটিমুন।
তাজা আম পারছি আজকে আলহামদুলিল্লাহ, খাইমু তাজা আম, ফ্রেশ ফরমালিন মুক্ত বাগান, বাগানে আইসান লাইছি আজকে আম।
কাটি
এটার নাম কিতা? কাটিমন।
কাটিমন
হুম আমরা যে অন্য খাই একশো টাকা কিলো ছোট ছোট, ওটা কোনটা? এটা নাই,
একশো টাকা কিলো না, কাটিমন মিলে না।
মিলে না। ওগুলো হলদি কাটিমুন।
আচ্ছা, কোনটা হোক।
এটা মিষ্টি আছে।
মিষ্টি আছে, মিষ্টি আছে, পাকবো আরো গরম একদিন থাকলে আরো পাকবো।
ও ওইটা ফাঁকছে। এটা গরম কয়েকদিন রাখা যাইব তো, নষ্ট হইতো নাই তো?
ওটা রাখা।
তো ফর্মুলা নাই তো, ডাইরেক্ট এগুলা তো বালা, অসুবিধা নাই, পাইছেন সাথে সাথে খাইলে।